প্রতিষ্ঠিত চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের পর্বের সাথে যুক্ত রয়েছেন সকলকে matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। নিয়ে এসেছি আজকে অবিবাহিতা এবং কম বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাব। আপনারা যারা কম বয়সী এবং অবিবাহিতা পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। প্রথমে জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর I D number double two seven eight six two. পাত্রীর নাম রাবেয়া আক্তার, তার ডাক নাম রাবেয়া। পাত্রীর বয়স আঠারো বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী ইন্টার কমপ্লিট করেছেন, অর্থাৎ সে এইচএসসি পাশ করেছেন। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিত। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি ভাই এবং একটি বোন রয়েছে, বোনটি বিবাহিত। আমাদের পাত্রী কুমিল্লার বাসিন্দা। তিনি তার বাবা মা এবং ভাইয়ের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই সুদর্শন এবং শিক্ষিত হতে হবে। পাত্রের বয়স হতে হবে বাইশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের অবিবাহিত পাত্র হতে হবে। শিক্ষাগত দিক থেকে এইচএসসি কমপ্লিট পাত্ররা প্রস্তাব করতে পারেন। পেশাগত দিক থেকে প্রতিষ্ঠিত চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। কুমিল্লার পাত্ররা অগ্রাধিকার পাবেন এবং প্রবাসী পাত্ররা প্রস্তাব করবেন। নোয়াখালী এবং কুমিল্লার পাত্ররা অগ্রাধিকার পাবেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেছেন তারা সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by eight, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়াও মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। আপনাদের জন্য খোলা থাকছে আমাদের হটলাইন নাম্বার সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আমাদের হটলাইন নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা যে কোনো পাত্র অথবা পাত্রীর সন্ধান পেতে পারেন অথবা আমাদের আজকের পাত্রীর বিস্তারিত জানতে পারেন। এছাড়াও অন্যান্য আপডেট পেতে আমাদের পেজটি ভিজিট করতে আমন্ত্রণ জানাচ্ছি। এই ছিল আমাদের আজকের অবিবাহিতা কম বয়সী পাত্রীর বায়োডাটা। পরবর্তী যে কোনো বায়োডাটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।